হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো আশা করি। শুদ্ধ জাপানি শিখি ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শুরু করব চ্যাপ্টার 4, দাই ইয়নকা। দাই ইয়নকা মানে হচ্ছে চ্যাপ্টার 4। এই চ্যাপ্টারে মূলত সময় নিয়ে কথাবার্তা হবে। সময় যেমন সেকেন্ড, মিনিট, ঘন্টা, আজকাল, এখন, তখন, কখন, এগুলো বিষয়ে আমরা জাপানিজে কীভাবে এক্সপ্রেস করতে হয় সেগুলো দেখব। তো আসো সবাই। তো এটা হচ্ছে চ্যাপ্টার 4। চ্যাপ্টার 4কে বলা হয় দাই ইয়নকা। দাই ইয়নকা। ওকে, তো এটা মূলত সময় নিয়ে যেহেতু, তাহলে এটা সময় নিয়ে এটা জাপানিজটা হচ্ছে, যদি আমরা বলি সময় নিয়ে, তাহলে এটা জাপানিজটা হবে জিকান নি ছুইতে। জিকান মানে হচ্ছে সময়, জিকান নি ছুইতে, জিকান নি ছুইতে। এটা কীভাবে লিখে? জিকান মানে হচ্ছে সময়, জি কা জিকান নি, জিকান নি ছুইতে, ছু ই তে, জিকান নি ছুইতে। অর্থাৎ আজকে আলোচনা হবে সময় নিয়ে। তো সময় যেমন আছে আমাদের, যদি বলি আমরা সেকেন্ড, সেকেন্ড, মিনিট এবং ঘন্টা, এগুলো জাপানিজে কীভাবে এক্সপ্রেস করা হয়। সেকেন্ড হচ্ছে বিও, বিওকে বলা হচ্ছে সেকেন্ড, বিও, বিও হচ্ছে সেকেন্ড। মিনিট, মিনিট হচ্ছে ফুন, হুন বা ফুন, ফুনটাই বেশি আসলে, হুন, হুন এবং ফুনের মাঝামাঝি ফুন, ফুন, যার জন্য এটা আমরা লিখব ফুন। এইটা ফুন মানে হচ্ছে মিনিট, বিউ মানে সেকেন্ড, এবং ঘন্টা হচ্ছে জিকান মানে হচ্ছে ঘন্টা, জিকান মানে সময় বা ঘন্টা দুটাই হয়। জিকান, জি কা এন, জিকান মানে হচ্ছে ঘন্টা।
জিকান অথবা জি, জিও আমরা বলি, জিও বলা হয়, জিও বলা হয়। জি মানে আসলে ঘন্টা, কিন্তু এটা আমরা টা যেটা বলি, যেমন একটা, একটা হলে ইচিজি। তো এই যে টাটা বলি, টাটা আসলে তো ঘন্টায়, ঘন্টার সময়টা বোঝায়। ঘন্টার সময়টা বোঝালে জি হয়, এবং কত ঘন্টা সেটা বোঝালে জিকান হয়, এটা বুঝতে হবে। যেমন দুইটা নিজি, 2 ঘন্টা নিজিকান, নিজিকান মানে 2 ঘন্টা, আর নিজি মানে হচ্ছে দুইটা। তো এইভাবে তো আমরা এটা যদি 1 সেকেন্ড যদি আমরা বলি, 1 সেকেন্ড, তাহলে এটা জাপানিজে কি বলে? 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড, 6, 7, 8, 9 এবং 10। তাহলে এটা ইচি বিও, ইচি বিও, ইচি বিও হচ্ছে 1 সেকেন্ড। 2 সেকেন্ড হলে নি বিও, নি বিও। 3 সেকেন্ড যদি হয়, 3 সেকেন্ড, তাহলে হবে সান বিও, সান বিও। 4 সেকেন্ড ইওন সি বিও সাধারণত বলে না, গণনার ক্ষেত্রে ইওন বিও, ইওন বিও, যদিও সি মানেও 4। 5 হলে গো বিও, গো বিও। যদি 6 সেকেন্ড হয় তাহলে হবে রোকু বিও, রোকু বিও। 7 সেকেন্ড, 7-এর জন্য দুইটা আছে, সিচি এবং নানা। সিচি বিও বলা যায়, বাট নানা বিওটা বেশি বলে, নানা বিও বা সিচি বিও বলা যায়, সিচি বা নানা বিও, সিচি বিও বা নানা বিও, সিচি বিও বলা যায়, ওকে, সিচি বা নানা বিও। 8 সেকেন্ড যদি হয় তাহলে হ্যাচি বিও, হ্যাচি মানে হচ্ছে 8, তাহলে হ্যাচি বিও, ওকে। 9, 9কে অনেক সময় কু বলে, আবার কিউ বলে, কিউ মানেও 9, কু মানেও 9, কু বিউ বা কিউ বিউ, কু বিউ সাধারণত বলে, কু বিউ বা কিউ বিউ, কু বা কিউ বিউ।
কুবিউটা বেশি বলে, কিউবিউ সাধারণত বলে না, কুবিউ। যেমন 9 জন, কুনিন, কিউনিনও বলা যায়, কুনিনও বলা যায়, দুটাই বললে কোনো ভুল নেই। 10 সেকেন্ড, 10 হচ্ছে জু, জুবিও, জুবিও মানে 10 সেকেন্ড। তো এইটা গেল সেকেন্ডের গণনার ক্ষেত্রে। মিনিটের গণনা এটা কিভাবে করা হয়, মিনিটের গণনা কিভাবে করা হয় সেটা এখন আমরা দেখি। তো এটা গেল সেকেন্ড। তো মিনিটের গণনাটা কিভাবে হয় সেটা দেখি। আচ্ছা, এইটা মিশাই দিই। ওকে, মিনিটের গণনা, মিনিটের গণনাটা আমি এটা পুরোটাই মিশিয়ে দিই। ওকে, 1 মিনিট, 1 মিনিট, 1 মিনিট হলে ইচি হুন, ইচি হুন বা ফুন, ইচি হুন বা ফুন, এটা দুটোর মাঝখানে ইচি হুন বা ফুন। তো এটাকে উচ্চারণটা ইচি হুন বা ইচি ফুন এইটা বলে না, এই দুটাকে একসাথে করে ইপ্পুন বলা হয়, একসাথে করে ইপ্পুন বলা হয়, ইপ্পুন। ইপ্পুন মানে হচ্ছে 1 মিনিট। ইচি হুন বা ইচি ফুন, ইচি ফুন এটাকে সংক্ষেপে একসাথে করে কম্বাইন করে কম্পাউন্ড ওয়ার্ড ইপ্পুন। ইপ্পুন মানে হচ্ছে 1 মিনিট। তাহলে 2 মিনিটের ক্ষেত্রে কি হবে? 2 মিনিটকে বলবে কি? নিহুন, নিহুন, নিহুন। তো এটা হুন বা ফুনের মাঝখানে, আমি এটা হুন দিয়ে দেখাচ্ছি। তো নিহুন, এটা কোনো চেঞ্জ নাই, নিহুন। ওকে, সান হুন এটা যদিও হয় কিন্তু এটাকে চেঞ্জ করে উচ্চারণটা চেঞ্জ হয়ে যায় সানপুন, সানপুন, 3 মিনিটকে সানপুন বলা হয়, সানহুন বলা হয় না, সানহুন বলা হয় না। এই এন যেটা আছে এটার পরে যেহেতু কোনো ভাওয়েল নাই, তো ভাওয়েল নাই যার কারণে এটা এবং হু একসাথে মিলে পুন হয়ে যায়, সানপুন। এটা স্পেশাল, ইপুনটাও স্পেশাল মনে রাখতে হবে। 4-এর ক্ষেত্রে 4 মিনিট ইয়ন হুন, এটাতে কোনো চেঞ্জ নাই, ইয়ন হুন এটাতে কোনো চেঞ্জ নাই। ওকে, 5-এর ক্ষেত্রে কোনো চেঞ্জ নাই, 5 মিনিট গোহন, 5 মিনিট গোহন অ্যাজ it is. রোকুর ক্ষেত্রে চেঞ্জ আছে, রোকুহুন, রোকুহুন এইটা চেঞ্জ হয়ে রোকপুন হয়ে যাবে, এখানে চেঞ্জ আছে রোকপুন। 6 মিনিট, 6 মিনিট রোকপুন, 3 মিনিট সানপুন, 1 মিনিট ইপ্পুন। এরপরে 7 মিনিটের ক্ষেত্রে কি হবে? সিচিহুন বা নানাহুন, সিচিহুন বা নানাহুন, এটা অ্যাজ it is. হ্যাচিটা চেঞ্জ হবে, হ্যাচিটা চেঞ্জ হবে, হ্যাচি যোগ হুন, এটা হয়ে যাবে হাফ পুন, এটা হয়ে যাবে হাফ পুন। হাফ পুন মানে হচ্ছে 8 মিনিট, হাফ পুন মানে হচ্ছে 8 মিনিট। তাহলে হ্যাচি হুন এটা হয়ে যাবে হাফ পুন। ওকে, কু হুন হয় না, কিউ হুনটা, কিউ হুন হবে এখানে, কিউ হুন, কিউ হুন মানে 9 মিনিট, 9 মিনিট। আর 10 মিনিট যেটা, 10 মিনিট এর সাথে হুনটা যোগ হয়ে চেঞ্জ হয়ে যায়, উচ্চারণটা চেঞ্জ হয়ে যায়, যুগপুন বা জিপপুন বলা হয়। যুগপুনও বলে অনেক সময়, জিপপুনও বলে, জিপপুন, যুগপুনও বলে বা বেশিরভাগই জিপপুন বলা হয়, যুগপুন না বলে জিপপুনটা বলা হয়। জিপপুন মানে হচ্ছে 10 মিনিট। তো এটা হলো মিনিটের কিভাবে বলা হয় মিনিটটা সেটা। এরপরে ঘন্টা, ঘন্টার ক্ষেত্রে দুই ধরনের যেটা বললাম, যে যদি টা হয় তাহলে জি, এবং number of hours, number of hours বা ঘন্টার সংখ্যা কত ঘন্টা, তাহলে জিকান বলা হয়। তো আমরা প্রথমে জিকান দিয়ে দেখি আমরা, 1 ঘন্টা, ওকে, 1 ঘন্টা, সেক্ষেত্রে কি বলা হয়? 1 ঘন্টা, এখানে টানা, এখানে টানা, এখানে ঘন্টার সংখ্যা 1 ঘন্টা ইচি জিকান, 1 ঘন্টা ইচি জিকান। যেমন আমার এখান থেকে সেখানে যেতে 1 ঘন্টা লাগলো, তাহলে ইচি জিকান, ইচি জিকান লাগলো। 2 ঘন্টা হলে নি জিকান অ্যাজ it is. 3 ঘন্টা হলে সান জিকান, যা আছে তাই। 4 ঘন্টা হলে ইয়ন জিকান বা সিচি জিকান, সিচি জিকান বা ইয়ন জিকান, সিচি জিকান বলা হয় নর্মালি, সিচি জিকান, ইয়ন জিকানটা এখানে বলা হয় না, বা বললে কোনো ভুল নাই। 5 ঘন্টা গো জিকান, ওকে। যেমন গো জিকান কাকারি মাস্তা, কাকারু মানে হচ্ছে লাগা, এটার পাস্ট টেন্স হচ্ছে কাকারি মাস্তা বা কাকাত্তা। 5 ঘন্টা লেগেছিল, গো জিকান কাকারি মাস্তা। এখান থেকে ওখান পর্যন্ত 5 ঘন্টা লেগেছিল। কোকো কারা আসোকো মাদে গো জিকান কাকারি মাস্তা। কোকো মানে হচ্ছে এখান, কারা মানে হচ্ছে থেকে, কোকো কারা আসোকো মাদে, আসোকো মানে হচ্ছে ওখান, ওই জায়গা, মাদে মানে হচ্ছে পর্যন্ত, এখান থেকে ওখান পর্যন্ত। কোকো কারা আসোকো মাদে গো জিকান কাকারি মাস্তা বা কাকাত্তা। কাকাত্তা হচ্ছে নন পোলাইট, কাকারি মাস্তা হচ্ছে পোলাইট। ওকে, গো জিকান, রোকু জিকান। তো জিকানটা আমরা দেখতে পাচ্ছি যে এটা কোনো উচ্চারণের চেঞ্জ নাই, এটা অ্যাজ it is. সিচি জিকান বা নানা জিকান, 8 ঘন্টা হলে হাচি জিকান, চেঞ্জ নাই। কু জিকান আর কিউ জিকান, কু জিকান বলা যায়। জু জিকান, জু জিকান, জু জিকান, জু জিকান হচ্ছে 10 ঘন্টা। তো এই হচ্ছে ঘন্টার বিষয়। তো এখনও এ পর্যন্ত আমরা দেখলাম সেকেন্ড, মিনিট এবং ঘন্টা কিভাবে কাউন্ট করা হয়। তো এটা হচ্ছে সংখ্যা, কত মিনিট, কত সেকেন্ড, কত ঘন্টা। কিন্তু আমরা যদি time, instant point of time, এই মুহূর্তে কতটা বাজে, এটা যদি আমরা হিসাব করতে যাই তাহলে সেটা কিভাবে বলে সেটা এখন দেখব আমরা।
ওকে, তো যেমন একটা ঘড়ি দেখা যাক, এই একটা ঘড়ি, এটা হচ্ছে ঘন্টার কাঁটা, সরি হচ্ছে 12, এটা হচ্ছে 3। তো এটা হচ্ছে ওকে, এটা হচ্ছে 12, এটা হচ্ছে 1, 1, এটা হচ্ছে 2। ওকে, আমরা এটা দিতে পারি। ওকে, তো এটা হচ্ছে ঘন্টার কাঁটা, এটা হচ্ছে মিনিটের কাঁটা। তাহলে যদি আমরা বলি যে এখন কত বাজে, এখন কত বাজে, এখন কত বাজে, তাহলে এটা জাপানিজে বলা হয় ইমা। ইমা হচ্ছে এখন, ইমা হচ্ছে এখন, ইমা কত হচ্ছে নানজি, নানজি। নান মানে হচ্ছে কি, কত, এগুলো বোঝাতে, হোয়াট এটা বোঝাতে। আর জি হচ্ছে সময়, কত সময়। তো কত বাজে এটা হচ্ছে নানজি, কত হচ্ছে নান, আর বাজে হচ্ছে টাইমিং বোঝাচ্ছে, এই জন্য এটা জি। জি মানে হচ্ছে টা, আসলে কত বাজে অথবা কয়টা বাজে, কয়টা, এখন কয়টা, এখন কয়টা, সিম্পলি কয়টা। কয় মানে হচ্ছে নান আর টা মানে হচ্ছে জি। এখন কয়টা, কত বাজে মানে কয়টা। তো নানজি মানে হচ্ছে কয়টা, ইমান নানজি। তাহলে সেন্টেন্স শেষ করতে হবে দেশকা দিয়ে, প্রশ্ন যেহেতু দেশকা, ইমা নানজি দেশকা, ইমা নানজি দেশকা মানে হচ্ছে এখন কয়টা বাজে, এখন কত বাজে বা এখন কয়টা। তাহলে এটা আমরা যদি লিখি তাহলে কি হবে, ই মা, ইমা নানজি, নান জি দেশকা, দেশকা, ইমা নানজি দেশকা। তোমরা ঘড়িতে দেখতে পাচ্ছি এখন কয়টা বাজে? 1টা 15 মিনিট, 1টা 15 মিনিট। তাহলে এটা জাপানিজে কীভাবে বলে? উত্তর হবে এখন 1টা 15 মিনিট বাজে, অথবা জাস্ট এখন 1টা 15 মিনিট, এখন 1টা 15 মিনিট বাজে, অথবা এখন 1টা 15 মিনিট, আমরা যেভাবে বলি। তো এটা জাপানিজে কীভাবে বলবে? ইমা, ইমা, আচ্ছা, ইমা একটা হচ্ছে ইচি, ইচি মানে এক, তাহলে এখানে হবে ইচি, তাহলে টা হচ্ছে জি, ইচি জি। ইমা মানে হচ্ছে এখন, ইমা ইচি জি 15, 15 হচ্ছে জুগো, জু গো, জুগো মানে হচ্ছে 15, 15 মিনিট, জুগো হুন, জুগো হুন দেশ। ইমা ইচিজি জুগো হুন দেশ, এখন 1টা বেজে 15 মিনিট। তাহলে এটা যদি আমরা লিখতে যাই, ইমা ইচিজি, ইচিজি ওরা ওয়ান দিয়ে লিখে নর্মালি, ইচিজি জুগোহন, 15 দিয়ে জুগোহন দেশ, ইমা ইচিজি জুগোহন দেশ, 1টা 15 মিনিট বাজে। যদি সেকেন্ডের বিষয় আমরা নিয়ে আসতাম, যে এখানে হয়তো দেখা যাচ্ছে যে সেকেন্ডের কাটা হয়তো দেখা যাচ্ছে 25, এটা হচ্ছে 5, 5 যদি হয় 25 সেকেন্ড, তাহলে কি হবে? ইমা ইচিজি জগুহুন নিজু বিউদেশ, নিজু গো বিউদেশ। যদি আমরা 25 সেকেন্ড বলতাম, তাহলে 25 সেকেন্ডের জন্য আমরা, 25 সেকেন্ডের জন্য আমাদের বলতে হতো নিজু গো, নিজু মানে হচ্ছে 20, গো মানে হচ্ছে 5, তাহলে 25 হচ্ছে নিজু গো, নিজু গো বিও, এটা আমরা বলতাম নিজু, নিজু গো বিও।
এক ঘন্টা একটা, এটা কিন্তু এক ঘন্টা না, এটা এক ঘন্টা না, একটা। ওকে, 1টা 15 মিনিট 25 সেকেন্ড, তো এভাবে বলা হয়। তো এখন আমরা দেখব যে সময় এখন, তখন, কখন, এগুলো কিভাবে বলা হয়। ওকে, ইমা হচ্ছে এখন, এখনের জাপানিজ হচ্ছে ইমা, ইমা। ওকে, আজ, আজ হচ্ছে কিউ, কিউ মানে হচ্ছে আজ। আগামীকাল, আগামীকাল হচ্ছে আস্তা, আগামীকাল হচ্ছে আস্তা। আগামী পরশু, আগামী পরশু হচ্ছে আসাত্তে, আসাত্তে। গতকাল, গতকাল হচ্ছে কিনো, গতকাল। গত পরশু, গত পরশু হচ্ছে অতুতই, অতুতই, অতুতই মানে হচ্ছে গত পরশু। তো এইটা হচ্ছে সময়ের বিষয়। এরপরে যদি আমরা বলি যে সকাল যদি বলি তাহলে কিভাবে বলে? সকাল, সকালটা হচ্ছে আসা, আসা মানে হচ্ছে সকাল। আর অ্যাজ সকাল যদি আমরা বলি, অ্যাজ সকাল, টুডে মর্নিং, তাহলে হবে কেসা, কেসা মানে হচ্ছে আজ সকাল। ওকে, বিকাল যদি হয় তাহলে কি হয়? বিকালকে বলে গোগো, গোগো মানে হচ্ছে বিকাল। আর রাত হচ্ছে সন্ধ্যা আসলে বান বলা হয়, রাত হচ্ছে ইউরো, রাত হচ্ছে ইউরু, ইউরো মানে হচ্ছে রাত। বান মানেও রাত হয়, বান মানেও রাত হয়। আশাকারা বান মাদে, সকাল থেকে রাত পর্যন্ত, আশাকারা বান মাদে। তো এইটা হচ্ছে জাপানিজে সময়, বিভিন্ন সময়ের ক্ষেত্রে কিভাবে প্রকাশ করা হয় সেটা। এরপরে আমরা দেখব যে প্রশ্ন যদি করা হয় তাহলে সে প্রশ্নগুলো কিভাবে হয় সময়ের ক্ষেত্রে, সেটা দেখি। প্রশ্নের ক্ষেত্রে যেমন কখন, কখন তাহলে হবে ইৎসু, ইৎসু, বা কয়টায় যদি আমরা বলি, কয়টায়, ইৎসু হতে পারে নানজি, নানজি কয়টা, ইমা নানজি দেশকা, এখন কয়টা বাজে, ইমা নানজি দেশকা, এখন কয়টা বাজে, নানজি। কত মিনিট, নানহুন, নানজি হচ্ছে কয়টা, কয় মিনিট যদি আমরা বলি, কয় মিনিট, নানহুন দেশকা, নানহুন। কয় সেকেন্ড, কয় সেকেন্ড, নানবিও, নানবিও, এইভাবে বলা হয়। আর যেমন বলা হয় যে এখন কয়টা বাজে, সেটা আমরা দেখলাম এখানে যে এতটা বাজে। তো ইৎসু মানে এটা শুধু সময়ের ঘন্টার ক্ষেত্রে না, এটা অ্যাজ বা ক্যাল এটাও হতে পারে। ইৎসু মানে কখন, এতটাই, অথবা এটা ক্যাল, এটা অ্যাজ। তো যে কোনো সময়ের ক্ষেত্রেই কখন বোঝাতে ইৎসু বোঝানো হয়। যদি স্পেশালি কয়টাই আমরা বলতে চাই তাহলে সেখানে নানজি বলা হবে, ইমা নানজি দেশকা, এখন কয়টা বাজে। তো এই হলো বিষয়। এখন যদি বলা হয় যে কয়টা, তাহলে হচ্ছে নানজি। যদি বলা হয় কত ঘন্টা, যদি বলা হয় কত ঘন্টা, কত ঘন্টা? 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, একটা, দুইটা, তিনটা না, এটা হচ্ছে নাম্বার অফ আওয়ার্স। তাহলে কত ঘন্টা? নান জিকান হবে এখানে, নান জিকান, নান জিকান, নান জিকান। তো এটা হচ্ছে জাপানিজে কিভাবে সময়ের বিভিন্ন কথাবার্তা বলা হয় সেটা। তো আশা করি সবাই বুঝতে পেরেছ। তো আজকে এ পর্যন্তই। এই সময় নিয়ে যে সমস্ত কথাবার্তা আজকে বলা হলো এগুলোর উপরে কিছু কিছু সেন্টেন্স এবং কিছু কোশ্চিন প্র্যাকটিস থাকবে, শূন্যস্থান পূরণ এবং মাল্টিপল চয়েস। তো সেটা আমরা প্র্যাকটিস করবো পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।